করে দাও আল্লাহ, আমি যখন তাকে বলবো আমার কথাটা তাকে বুঝিয়ে দেওয়ার ক্ষমতা আল্লাহ তুমি আমাকে প্রদান করো। ইয়াফকাহু লি, আল্লাহ আমাকে বোঝানোর ক্ষমতাটাও দিও তুমি। এক নম্বর দোয়া করেছিলেন। দুই নম্বর কি বলেছিলেন? আল্লাহ এ বাণী যখনই ফেরাউনের কাছে নিয়ে যাব, ফেরাউন আমাকে দেশ ত্যাগ করবে, মাতৃভূমি ত্যাগ করিয়ে দেবে, আমার মাতৃভূমি ছাড়া করে দেবে। আল্লাহ আমার ভাই হারুনকে তুমি আমার সঙ্গে সাহায্যকারী নবী হিসাবে তৈরি করে দাও। তাহলে মুসা ছিলেন রসুল, আর হারুন আলাইহিস সালাম হযরতে মুসা আলাইহিস সালামের চাইতে 3.5 বৎসরের বড় ছিল। এই জন্য মনে রাখবেন, নবুয়াত নির্বাচন হয় কার পক্ষ থেকে? জোরে বলুন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আপনি আমি যতই কাউকে নবী নির্বাচন করি সে নবী হবে না। নবী নির্বাচন হবে কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তা হারুন আলাইহিস সালাম তো 3.5 বছরের বড় ছিলেন। আল্লাহ বড় ভাইকে নবুয়াত দিতে পারতেন নাকি ভাবছি? কিন্তু আল্লাহ নবুয়াত দিলেন কাকে? হযরতে মুসা আলাইহিস সালামকে, 3.5 বছরের ছোটকে। অতএব নবুয়াত, রসুল, রিসালাত আল্লাহর পক্ষ থেকে নির্বাচন হয়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বুল আলামিন ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে বলে আল্লাহ তুমি আমাকে তার কাছে পাঠিয়ে দিচ্ছ, কিন্তু রব্বুল আলামিন তার কাছে গেলেই তো সে আমাকে দেশ থেকে তাড়িয়ে দেবে, বিতাড়ন করে দেবে, আমাকে তাড়িয়ে দেবে। এমতো অবস্থায় ওগো রব্বুল আলামিন আমি কি করব? ওগো রব্বুল আলামিন আমাকে তুমি আমার ভাইকে সাহায্যকারী হিসাবে পাঠিয়ে দাও। আর মুসা যেই না বললেন, এ ফেরাউন, আল্লাহ এই তুমি নিজেকে বড় খোদা বলে দেখা পরিত্যাগ করো, নিজেকে বড় খোদা বলা থেকে পরিত্যাগ করো, সূর্য পূজা থেকে পরিত্যাগ করো, চন্দ্র পূজা ছেড়ে দাও, বৃক্ষ পূজা ছেড়ে দাও, এমন করে সাগর পূজা ছেড়ে দাও, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। ফেরাউন তখন রেগে ফায়ার হয়ে দেশ থেকে তাড়িয়ে দিল। আর মুসা আলাইহিস সালাম দলবল নিয়ে তখন দেশ ছেড়ে চলে যাচ্ছেন। যেতে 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 সামনে সাগর পড়ে গেল। সামনে যখন সাগর পড়ে গেল, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহকে জানিয়ে দিলেন, রব্বুল আলামিন সামনে সাগর, আর এখন আমি কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন আল্লাহ বললেন, ফাতাওয়াক্কাল। তাই কবি বলছেন, इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा व तुइज़्ज़ु मन तशाउ ওয়া তুযিল্লু মান তাশা। ফেরাউনকে ডুবাইয়া মারে যেই নীল নদীতে, আর মুসাকে পার করিয়ে দিল আপন কুদরতে। পানিকে বলিল খোদা আপন পথ যাও, ইরশাদ কিবরিয়া এলানে মুস্তফা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আমার আব্বাজান ভাইজান মুসা আলাইহিস সালামকে আল্লাহ সাহায্য করেছিলেন, রসুলকে আল্লাহ এরকম নবী নির্বাচন করে বলেছিলেন আনজির আশিরাতাল কওম। আল্লাহ রসুল সেই সময় লাকাদ খাসিতু আলা নাফসি, আল্লাহ রসুল নিজে নিজে মানসিক দিক দিয়ে ঘাবড়ে গিয়েছিলেন। আল্লাহ বলেছিলেন ওয়াল্লাহু ইয়াসিমুকা, আল্লাহ তোমার হেফাজত করবে, মানুষ তোমার আমার কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেবে, মানুষ তোমার শত্রু হবে আর আমি আল্লাহ তোমার বন্ধু হয়ে যাব। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল জেনে রেখে দাও, ওয়াইল্লাম তাফাল, যদি তুমি আমার রিসালাত মানুষের কাছে পৌঁছে না দাও, ফামা বাল্লাগতা রিসালাতি, তাহলে আমি মনে করব তুমি আমার রিসালাতের দায়িত্ব পালন করোনি। অতএব আল্লাহর পক্ষ থেকে দুটি জিনিস এসেছে, একটি হচ্ছে আল কোরআন। কোরআন সম্পর্কে এতক্ষণ বললাম, কিন্তু রসুল সম্পর্কে বেশিক্ষণ বলতে পারলাম না। হুজুর এসে গেছেন, আমাদের মুজাদ্দিদে আওলাদ জামান জনাব হুজুর কিবলা আওলাদ এসে গেছেন, অতএব তাকে বসিয়ে রেখে বলা সম্ভব নয়। তাই আবার যদি আল্লাহ কোনোদিন সুযোগ সুবিধা দেয় ইনশাল্লাহ রসুল সম্পর্কে আলোচনা করব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সকলে বলি আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা। কোরআনের কথা বলল, তাই আরবের এক শ্রেণীর মানুষ তার শত্রু হয়ে গেল।